এটা কেউ গ্যারান্টি দিতে পারবে ভাই?
মৃত্যুর কোনো গ্যারান্টি দিতে পারবে না, তবে
যদি হয়তো যে হ্যাঁ আমি আজকে পাঠালাম, একদিন দুই দিন এক সপ্তাহের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ক্ষেত্রে মানে নেওয়া যেত।
জি সেটা আলাদা কথা।
কিন্তু 4 মাস পরে এখন বলছে যে ভাই আমার ছাগলটা মারা গেছে।
লিগ্যাল হাইট, আপনারা যারাই ছাগলগুলো সংগ্রহ করছেন অবশ্যই হাইটটা মাপবেন, কারণ হাইটটা গুরুত্বপূর্ণ ছাগলের ক্ষেত্রে আমি মনে করি, কারণ হাইট কম তো বাচ্চা ছোট ছোট হবে।
হ্যাঁ ওই আর আমরা ওই যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আপনার কালেকশন তো সুন্দর কালেকশন
জি ভাই, আজকে একটু ব্যতিক্রম,
মাশাআল্লাহ। তা আজকে ছোটো বড় মিশিয়ে থাকছে
সব মিশিয়ে যাচ্ছে, বাচ্চা বড় মা সব মিশে থাকছে আর কি।
মাশাআল্লাহ। কীরকম দামের মধ্যে থাকছে আজকে?
আজকে দাম সর্বোচ্চ 8,000 থেকে শুরু করে 17-18 এরকম সাশ্রয়ের মধ্যে ইনশাআল্লাহ।
এরকম অনেকটা সাশ্রয়ের মধ্যে থাকবে আশা করা যায়। কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
আজকে থাকছে হরিয়ানা থাকিচ্ছে, শিরোহী আছে, পাকিস্তানি নাগরা বিটল আছে, তোতাপুরি আছে।
জি
বাচ্চাগুলো একটু ভিআইপি বাচ্চা হবে, মাগুলো ক্রস বিটের।
আচ্ছা, প্রথমে ধরেছেন কিন্তু খুব সুন্দর একটি ছাগল ভাই।
জি ভাই, এটা পাকিস্তানি নাগরা বিটলের ক্রস বিট।
এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স কেবল 4টা দাঁত ভাই।
30 ইঞ্চি হাইট,
জি, বাচ্চা দিছে, দুইটা বাচ্চাও দিছে অলরেডি।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
জি, বাচ্চাও দিয়েছে। প্রেগনেন্সি মানে অল্প দিন হচ্ছে ভাই, একবারে শিওর গ্যারান্টি না।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু অনেক বাড়বে এবং হাড়ে মোটা ছাগল, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ছাগলটা এবং দুধের ছাগল।
জি, আর একদম একবারে যেটা জি দুধের ছাগল
তবে ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, যার কারণে দুধ কিন্তু কম, পরবর্তীতে আর দুধ একটু বেশি হবে।
কম। হ্যাঁ ইনশাল্লাহ। তারপর আর গোডাউনটা দেখেন না কে, গোডাউন, হ্যাঁ গোডাউন ভালো আর ইনশাল্লাহ।
বিশাল, খুব অনেক সুন্দর এবং পেটটা অনেক বড়।
জি,
আর যেগুলো পেট বড় স্বাস্থ্য ভালো সেগুলোর বাচ্চার মান এমনি ভালো।
এমনিই ভালো হয়।
মাথা সহ কানটা চমৎকার পিন। এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই একদম 16,000, 16,000 টাকা।
একদম অনেকটা সাশ্রয় কিন্তু, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছে।
জি জি, সম্পূর্ণ বিকাশ খরচ, কেয়ারিং খরচ, পৌঁছানোর দায়িত্ব আমাদের, টাকা দেওয়ার দায়িত্ব তাদের, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
প্রিয় দর্শক, যারা পাকিস্তানি নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন।
জি
আর একটা দেখার মতো ছাগল ভাই,
জি ভাই, এটা আবার অল্প বয়স বুঝলেন, কেবল 8 মাস বয়স তো। এটা কালা না না দাঁতে নেই, এটা বাচ্চা।
দাঁতেই নেই। ছাগলটা কিন্তু খুবই সুন্দর, কালার পার্সেন্ট ফিটনেস, এই যে গলা কম্বল, মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ।
জি একবারে, জি বিটল ছাগল, ডাবল হাড্ডির এক কথা। এর বাচ্চা হলে ভাই ডাবল হাড্ডিরই বাচ্চা হবে।
ছাগলটা কিন্তু অনেক বাড়বে ভাই, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
জি
29 প্লাস হাইট, লিগ্যাল হাইট, আপনারা যারাই ছাগলগুলো সংগ্রহ করছেন অবশ্যই হাইটটা মাপবেন, কারণ হাইটটা গুরুত্বপূর্ণ ছাগলের ক্ষেত্রে আমি মনে করি, কারণ হাইট কম তো বাচ্চা ছোটো ছোটো হবে।
জি, 29 প্লাস। হ্যাঁ ওই আর আমরা
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার একদম 15,500 টাকা, 15,500 টাকা।
মাশাআল্লাহ, তবে পার্সেন্ট খুবই ভালো আছে
জি ভাই একবারে কম দাম, বাচ্চার সাইজ মানে যে রেটে বাচ্চা ওই রেটেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ।
প্রিয় দর্শক, যারা কালার বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, যদিও ক্রস হলেও কিন্তু ভালো পার্সেন্টের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
সেন্টু ভাই, আর একটা হরিণের মতো সুন্দর ছাগল ভাই,
ভাই, ভাই যে কটা আছে সব চমৎকার ভাই, আকর্ষণীয় আকর্ষণীয় ক্রসবিট ছাগল আছে।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা আর শিরোহী ক্রসবিট।
এই হরিয়ানা শিরোহী ক্রস।
জি হ্যাঁ, এটার বয়স মাত্র 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
এই জি জি, এটা প্রেগনেন্সি বলেছে আমাকে ভাই, কিন্তু আমি শিওর না, আমি ওই জন্য শিওর দিই না ভাই।
মাত্র 2 দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট আছে?
100 হলে 100-ই বলে দিতাম যে এটা এত মাসের আছে, কিন্তু আমি ওইভাবে দিই না, কারণ আমার অনলাইনে ব্যবসা করা লাগে ভাই।
জি, 30 ইঞ্চি হাইট আছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট এটা মাশাআল্লাহ।
জি জি, প্রথম প্রথম এটাই প্রথম,
তবে কান পাঞ্চ ফিটনেস ভাই খুবই সুন্দর এবং হাড়ে মোটা ছাগল।
একদম আল্লাহ দিলে। জি এটার দাম আসবে মাত্র 16,000 টাকা ভাই, 16,000।
তার দামটা কেমন আসবে? অনেকে কিন্তু ছাগলের গ্যারান্টি, মৃত্যুর কোনো গ্যারান্টি দিতে পারবে না, তবে
এটা কেউ গ্যারান্টি দিতে পারবে ভাই? যদি হয়তো যে হ্যাঁ আমি আজকে পাঠালাম, একদিন দুই দিন এক সপ্তাহের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ক্ষেত্রে মানে নেওয়া যেত, কিন্তু 4 মাস পরে এখন বলছে যে ভাই আমার ছাগলটা মারা গেছে।
জি সেটা আলাদা কথা। প্রিয় দর্শক, যারা হরিয়ানা শিরোহী মিক্সের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। গারস্থের শখের ছাগল নিয়ে আসছেন এবার।
ভাই এই ছাগল একদম গৃহস্থ ছাগল, কি বেগার নাম ভাই, মহিলা না মানুষের নামের নাম আমি মনে ভুলে গেছি ভাই, কি নাম যেন নাম ডাক দিলে চলে যায়, কিন্তু আমি নামটা ভুলে গেছি ভাই।
জি, নাম ধরে ডাক দিলে ছাগল চলে আসে। রূপসী পরি একটা নাম দিয়ে দেওয়া যায়, দর্শনদারি ছাগল এক কথায়।
একবারে ভাই ভিআইপি হরিয়ানা বাচ্চা ভাই, এটা বাচ্চা কিন্তু, এবার যদি কয় ভাই বড় বলে যে মাছাল তা না, এটা বাচ্চা কিন্তু ভাই।
মাশাআল্লাহ। বাচ্চা কান পাঞ্চ, গলা কম্বল, অনেক লম্বা চড়া একটা ছাগল।
কান একদম শিংটা দেখেন পাকলিছে, সেওটা দেখেন ভাই কত লম্বা।
31 ইঞ্চির কাছাকাছি হাইট, তবে 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট, 7 থেকে 8 মাস।
জি জি জি, ওরকমই যে পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা তো অনেকে মনে করতে খাসির বাচ্চা। খুবই সুন্দর। এর সাথে যদি হরিয়ানা 100 পাঠা ব্যবহার করা যায়, ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি বাচ্চা আসবে, 100-100 বাচ্চা আসবে।
ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আছে হরিয়ানা। এর দামটা কেমন আসবে?
এটা ভাই দাম একবারে আমি পাইছি কমে দিব কম, 25-30 লেয়ার দাম খালি 18,000 টাকা, 18,000 টাকা দাম।
মাশাআল্লাহ। তবে 100% হরিয়ানা যারা খুঁজছে তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারে, কারণ যেহেতু 100%-এর কাছাকাছি, শুধু কানে কিন্তু ফোল্ডিংটা নাই আর শিংটা প্যাচটা কম আছে।
জি জি ইনশাল্লাহ, সম্পূর্ণ অনেকে 100 কাঁচা লাগে।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ।
প্রিয় দর্শক, যারা 100%-এর কাছাকাছি ভালো পার্সেন্ট একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে। অ্যারাবিয়ান হর্স নিয়ে আসছেন এবার।
একবারে অ্যারাবিয়ান হর্স ভাই, সৌদি আরবের উট এটা ভাই।
উট মাথা থেকে যে কাঁধের উপরে কিন্তু দেখেন এই যে বড় বড় লোম, ঘোড়ার মতো, এই যে ঘোড়ার মতো কিন্তু লোম। মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া, লম্বা চড়া একটা ছাগল।
লম্বাটা দেখেন নাকি হাই সর্বনাশ, কেবল তো তারই ক্রসবিট আর কি।
এটা কোন জাতের ভাই?
এটা
তোতা শিরোহী মিক্স, 32 ইঞ্চি হাইট ভাই।
32 ইঞ্চি হাইট। এখন ভাবেন কেবল দুইটা দাঁতে একবার বাচ্চা দিচ্ছে, একটা খাসি একটা পাঠি, দুধও আছে অনেক।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও মারেন।
দুটো বাটি ক্লিয়ার আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক শান্ত, দুই দাঁত, অনেক বড়, অনেক বড় হয়েছে পঞ্চ।
দুইটা বাটি ক্লিয়ার এবং খুব ভদ্র আছে, দেখেন শান্ত। হ্যাঁ, কেবল দুইটা দাঁত, আরও 6টা দাঁত হবে, কত বড় হবে তাহলে হবে।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম একদম 17,000 ভাই, মাত্র 17 ভাই। পাইছি কমে ভাই, আমি কমে পাইছি, কমে দিয়ে দিব ভাই।
32। জি,
এর দাম পাইছি বলে যে 25,000 চাবো তা না।
দুই দাঁত বয়সী 32 ইঞ্চি হাইটের সুপার ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ভাই, একবারে বাঘা তোতা মেয়ে বাচ্চা,
বাঘাতোতা পাঠির বাচ্চা, হাড়ে মোটা ছাগল কিন্তু ভাই।
পাঠির বাচ্চা,
এই ছাগলটা কিন্তু আপনার কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর। এই যে কানটা কিন্তু অনেক বড় বড় এবং কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা।
একদম লম্বা, সব দিক দিয়ে বডি গোডাউনও মোটামুটি 5.5 মাস 6 মাস এরকম আর কি।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 28 প্লাস, 29-এর কাছাকাছি হাইট আছে।
জি, এটা অল্প দিনের মধ্যে হিটে আসবে আর কি। আমি যে কটন ছাগল দেখালাম, পাঠা নিউ অ্যাডাল পাঠা দেওয়া আছে এরকম আর কি।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল বলা যায়। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে 18,500, মাত্র 18,500
প্রিয় দর্শক, যারা বাঘাতোতা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, পিতলের ছাগল,
ভাই। ভাই একদম মারাত্মক ছাগল ভাই।
রক্তে মাংসের হলেও কালারটা হচ্ছে একদম পিতলের কালার।
জি,
কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর। এই যে গলা কম্বল, হাড়ে মোটা ছাগলটা কিন্তু একটু মোটা সোটা ছাগল মাশাআল্লাহ।
কম্বল কান ডাবল হাড্ডির বাচ্চা।
এটা কোন জাতের?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি ক্রস, 28 ইঞ্চি হাইট, বয়সটা চলছে
জি জি জি, ক্রস। 5.5 মাসের থেকে 6 মাস ভাই।
5.5 থেকে 6 মাস।
জি, মুখ, জি পাটির বাচ্চা, একদম মুখটা দেখেন মারাত্মক মুখ, একবার যেমনি পাঞ্চ সেমনি শর্ট পাঞ্চ, গোলা কম্বল, কান,
পাটির বাচ্চা তো খুবই চমৎকার, মানে পাঁচটা এত সুন্দর, গলা কম্বল। একটা যে ছাগলগুলো ফিটনেস ভালো, এই যে কান পাঞ্চ গলা কম্বল আছে, সেইগুলোর বাচ্চা মান ভালো আসবে।
এগুলো না বাচ্চা ভালো হয়। জি ইনশাল্লাহ।
যদি 100 পাঠা ব্যবহার করা যায় তবে ভালো মানের বাচ্চা আসবে।
জি জি, ভালো মানের।
এর দামটা কেমন আসবে?
এটা 18,000 টাকা দাম, 18,000 টাকা।
আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি, মানে দেখতেই সুন্দর, সেটা বাচ্চার মানুষ সুন্দর আসবে মাশাআল্লাহ।
গুণ বিচারি। জি জি, দেখতে সুন্দর, আল্লাহ এর বাচ্চা হবে মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পিছনের লোমটোম থেকে শুরু করে সব কিছু মিলে একদম মাথা থেকে পিছন পর্যন্ত খুবই সুন্দর বাচ্চা।
জি জি, সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের একটি ভিন্ন ধর্মী ভিন্ন কালারের একটি ছাগল চাচ্ছেন, চমৎকার ফিটনেসের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এখানে এসে।
চমৎকার চমৎকার কয়েকটি বাচ্চা আছে,
জি ভাই, এবার বাচ্চার পর্বে চলে যাবে। এতক্ষণ দেখালাম ধরেন যে সব বড় নিউ অ্যাডাল, এরপরে এখন সব বাচ্চা।
বাচ্চার পর্বে শুরু হলো। জি জি, এখন এ দুটো কোন জাতের ভাই?
এই দুইটা মনে হয় যে তোতাপুরির ক্রসবিট, একসাথে বাচ্চা ভাই, একই মায়ের একসাথে বাচ্চা।
এ দুটো কি একসাথে বাচ্চা, এক মায়ের বাচ্চা? তার কালার এটা আসছে আপনার গোল্ডেন, এটা আসছে চকলেট।
জি, এই দুইটা বয়স ধরেন যে 4.5 মাস।
এ দুটো বয়স কেমন চলছে?
জি, দুইটা বাচ্চা একদম সফট এবং দুইটা কালারও আল্লাহর রহমতে খুব ভালো, ইন্ডিয়ান কালার।
দুটো বাচ্চা কিন্তু অনেক সফট, হাড়ে মোটা কিন্তু, 25 ইঞ্চি করে হাইট আছে মাশাআল্লাহ।
জি, দুইটা একই হবে, একই।
মোটামুটি 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি, ওরকমই আর কি।
এ দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
একসাথে ভাই 30-32 না, দুইটা একসাথে নিলে কেউ 28,000 টাকা দাম, 14 দুগুণ 28।
14 দুগুণ 28, এটা অনেক সাশ্রয় আসলো কিন্তু।
একদম সাশ্রয়, মানে আমি বললাম ভাই পাইছি কমে দিব কমে।
জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ দিয়েছি। এখানে দেন কেয়ারিং বিকাশ যদি আবার দিয়ে দিই, এখানে আমার 2,000 টাকা আরও চলে গেল।
জি জি, আর 2000 চলে গেল এখনো।
আর কেউ যদি আইসে নিয়ে যায় সেক্ষেত্রে তো অবশ্যই একটু করে কম আছে, এটা সবসময় আমি বলে দিই।
জি, কম অবশ্যই নেবেন। প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের দুটা চমৎকার বাচ্চা চাচ্ছেন, দুটাতে যে কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর, হাড়ে মোটা দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
একবারে ভিআইপি বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চার জগতে টপ কালেকশন ভাই,
মাশাআল্লাহ, গলা কম্বল, পাঁচটা কিন্তু খুবই সুন্দর, কান এবং ফিটনেস, পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক লম্বা বাচ্চা ভাই।
কান মুখ সব দিক দিয়ে ভাই, বডি সব দিক। জি জি।
এটা কোন জাতের?
এটা ভাই তোতাপুরি বিটলের মিক্স।
তোতাপুরি বিটল মিক্স, 24 ইঞ্চি হাইট আছে।
জি, হাইট আর আল্লাহ দিলে যা বডি ভাই, আর দুধেরও এখন এই পাটির বাচ্চা।
মাশাআল্লাহ, পাটির বাচ্চা তো।
জি জি, খুব চঞ্চল, 3.5 মাস বয়স ভাই, 3.5।
বয়সটা কেমন চলছে এটার? 3.5 মাস। বাচ্চাটা কিন্তু অনেক সফট।
ভিআইপি বাচ্চা ভাই।
জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই 18,500 টাকা, 500 টাকা।
18,000। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা সুন্দর বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই, পাঠা পাঠি এক সেট।
পাঠা পাঠি এক সেট, এক সেট। জি, ওটা পাঠা, এটা পাঠি ভাই,
এটা পাঠা, এটা পাঠি। এ দুটো বয়স কোনটা কেমন?
দুইটা একই বয়স ভাই, 3.5 মাস করে।
এটা একটু বড় মনে হচ্ছে এটার তুলনাতে।
হাইট একটু বড় হলেও এটা গায়ে পায়ে ভালো, এটা গায়ে পায়ে একটু কমাতাই,
জি মাশাআল্লাহ, 23 ইঞ্চি, এটা একটু বেশি আছে, 24 ইঞ্চি।
এটা একটু বেশি হতে পারে।
তবে এটা হিটে আসলে এটাতে বিট কিন্তু করানো যাবে না, মিস করলে ভালো হবে, মিস করতে হবে।
একটু একটা মিস করতে হবে একবার, এটা একবার মিস করলে হয়ে যাবে।
জি, এ দুটো কোন জাতের?
এই দুটো বিটলের ভাই।
বিটলের মিক্স।
জি জি, একবারে সুন্দর
পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে, গলা কম্বল, শর্ট পাঞ্চ এবং কান দুটোই বড় মার্শাল, এবং সফট, অনেক সফট
একদম পাঠা, মানে সেই পাঠা, দুইটা পাঠা পাঠি দুইটা সেট, সেই সুন্দর সেট।
মার্শাল। দুটা খুবই সুন্দর, একদম কালারফুল দুটি বাচ্চা।
কালারও আল্লাহর রহমতে মার্শাল্লাহ সেই কালার।
এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
এই দুইটার দাম 32,000, 32,000, 32।
16 দুগুণা 32। ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
না, কোনো সুযোগ নেই, একসাথে।
একসাথে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তবে অনেকটা সাশ্রয়ের মধ্যে চমৎকার পার্সেন্টের দুটো বাচ্চা। প্রিয় দর্শক, যারা কালার বিটল ক্রসের দুটি বাচ্চা চাচ্ছেন, পাঠা পাঠি দুটো একসাথে পাচ্ছেন 32,000 টাকায়।
পাঠি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুটো কালারফুল বাচ্চা ভাই,
একবারে কিউটের ডিব্বা ভাই দুটো।
কালারফুল ছাগল কিন্তু মার্কেট ভ্যালু ভালো আছে।
জি জি,
রয়্যাল বেঙ্গল টাইগার। এ দুটো বয়স কেমন এখন?
এদের বয়স 3.5 মাস ভাই, এটা একটু বেশি, এটা 3 মাস, এটা ধরেন 3.5 মাস এরকম।
3.5 মাস। এটা পাঠা, এটা পাঠি, তোতাপুরি ক্রস।
এটা পাঠি, দুটা তোতাপুরি,
এটা আপনার 19 ইঞ্চি, এটা আপনার হয়তো 21 বা 22 ইঞ্চি হাইট আছে।
এটা 22 প্লাস আছে।
এটা যখন হিটে আসবে এটাতে তখন বিট করানো যাবে।
এটা জি যাবে
কালার, ফিটনেস, পার্সেন্ট সব কিছু মিলে ভালো আছে। এটা হচ্ছে গলা কম্বল আছে, অনেক সফট, অনেক সফট।
একদম। আর একদম বাচ্চার জগতে মনে হয় এর সাথে এত সুন্দর বাচ্চা হয় না ভাই।
দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা 32,000 টাকা দাম ভাই, 32,000।
16 দুগুণ 32। ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে?
না, সুযোগ নাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা চাচ্ছেন, একটা পাঠা একটা পাঠি, দুটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি, তোতাপুরি খাসির বাচ্চা ভাই রে।
তোতাপুরি খাসি বাচ্চা, তো কান কিন্তু প্রিন্ট দুটা দুই পাশ দুই রকম।
জি <laughs> ভাই দুইটা দুই রকম।
এটা এক কালার প্রিন্ট, এটা একটু কালার প্রিন্ট।
আর এই জি জি, এটা বয়স 4 মাস ভাই।
ফিটনেস কিন্তু খুবই সুন্দর। বয়সটা কেমন চলছে এটা? 4 মাস, 25 প্লাস 26-এর কাছাকাছি হাইট আছে।
জি,
এটা কিন্তু অনেক সফট,
সব মানে কি একদম সুন্দর বাচ্চা, শখের বাচ্চা, শখ করে যারা খাসি পুষবে তাদের জন্য এটা।
অনেক সফট, অর্থাৎ শখের বাচ্চা, যারা শখ করে তাদের জন্য। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা 17,500 টাকা ভাই, 17,500, 17,000 হলে দেওয়া যাবে।
খাসি 17 দেওয়া যাবে মাশাআল্লাহ, 500 বাদ
জি, ছোটো ছোটো পেটে তল যে বার দেওয়া যাচ্ছে ওরম খাসির দামও ভাই 17-18 হাজার বাচ্চা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমার।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রচের একটি খাসি বাচ্চা শখ করে পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার দুটি বাচ্চা ভাই,
ভাই হরিয়ানা খাসির বাচ্চা আর পাঠির বাচ্চা, বললাম না যে 100% খাসির বাচ্চা দেখাবো, একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাটির বাচ্চা।
জি জি, ওইটা খাসি, এটা পাঠি।
এটা কি খাসি? এইটা পাটির বাচ্চা।
জি, কানের ফোল্ডিং, গোলার লতি, এই যে চন্দ্রা, যে মানে এটা হচ্ছে সাদা হরিয়ানা, এটা হচ্ছে লালটা।
জি জি, লাল, অর্থাৎ এটা গোল্ডেন, এর হচ্ছে সাদা।
জি, মেয়েটার মধ্যে আছে একটা, খাসিটার মধ্যে আছে
জি, খাসিটার মধ্যে আসছে একটা, তবে সাদা যেটা, এটা কিন্তু এটার চেয়ে বড় বেশি হয়, যদিও 100 না, অনেকে বলতে 100 না, কিন্তু দূরে ক্রস, ক্রস হলো ভালো পার্সেন্টের ক্রস।
অনেক।
এ দুটো বয়স কেমন চলছে?
একদম। জি, দুটো বয়স 3.5 মাস করে।
অনেক লম্বা চড়া বাচ্চা, এতটাই সফট দুটো বাচ্চা,
জি জি, লম্বা চড়া পশম দেখেন না কত সুন্দর চক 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 করতেছে।
অনেক সফট। এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা একসাথে 28,000 টাকা দাম, 28,000 টাকা।
মাশাআল্লাহ, একটা হাইটটা দেখে দিই, 22-এর কাছাকাছি, এর একটু কম আছে
এটা একটু কম হবে আর কি। 28,000 টাকা বিকাশ কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
মাশাআল্লাহ। এখানে ভেঙে কোনো সুযোগ থাকবে?
ভেঙে নেওয়ার সুযোগ থাকলে এটা ফোনের মাধ্যমে।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা পার্সেন্টের একটি খাসি একটি পাটি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
প্রত্যেকটা বাচ্চা
পছন্দ করা লাগবে যে ভাই, এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে, তারা একদিনে এক জায়গা থেকে কালেকশন করে, পুরো একটা সপ্তাহ লাগে কালেকশন করতে।
কানটা তো ফুল প্রিন্ট এবং পা মাশাআল্লাহ, পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা এবং এদিকে অনেক লম্বা মাশাআল্লাহ, সেওয়াল একটা লম্বা।
একবারে প্রিন্ট যমুনা পাড়ির ইয়ার আছে আর কি। জি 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 জি,
এটা কোন জাতের? এটা কোন জাতের?
ওটা পাকিস্তানি নাগরা বিটল আর এটা হচ্ছে দেশি নাগরা বিটল, আর এটা পাকিস্তানি নাগরা বিটল।
দেশি বিটল আর পাকিস্তানি নাগরা বিটল মাশাআল্লাহ।
জি, পার্থক্য।
এই যে কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই সুন্দর। দুটো তো পাঠির বাচ্চা, দুটো বয়স কেমন এখন?
জি, দুটোই পাঠের বাচ্চা ভাই। এটা বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। হিটে আসতে 4 মাস সময় লাগবে।
জি জি জি,
23 ইঞ্চির কাছাকাছি হাইট, 22 plus, Same same.
এটা ওরকম, এটা same same. জি, না এক মায়ের না, আলাদা আলাদা।
দুটো তো এক মায়ের না, দুই মায়ের আলাদা আলাদা বাচ্চা। নাগরা বিটল।
পার্থক্য বোঝানোর জন্য একসাথে ধরছি, দামও ডিফারেন্স আছে।
জি, দামও ডিফারেন্স হবে।
এই জন্যে মানুষ অনেকে কয় যে ভাই অমুকে বিটল আমাকে এই কয় টাকা দিচ্ছে, আপনি এত দাম চাচ্ছেন।
জি,
অনেকে কয় তোতাপুরি ভাই ওই বড় ছাগল দিচ্ছে 14,000 15,000 টাকা, আপনি 20,000 25,000 চাচ্ছেন কি জন্যে?
এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে দাম না বলে কাটে কেটে বলি তাহলে ভালো বুঝতে পারবেন।
জি, কাটে কাটে বলেন। জি,
এটার দাম আসবে 15,000, এটার দাম আসবে 13,000, এটা 13,000, 28,000 টাকা দাম আসছে না।
এটা 15,000, 13,000। জি,
একসাথে নিলে ধরেন যে 27,000 টাকা দাম, 27,000।
একসাথে নিলে 27,000।
জি, সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। দুটো বাচ্চার ক্রসের হলেও কিন্তু চমৎকার পার্সেন্টের দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি,
খাসি একটা পাঠি, এই দুটো কোন জাতের?
একটা খাসি একটা পাঠি, বাঘা তোতা।
হরি বাঘাতোতা, বাঘের মতো ছাপ, যার কারণে তো বাঘাতোতা।
জি, বাঘা তোতা।
গলা কম্বল দুটাতেই কিন্তু আছে,
জি, এই যে গোলা কম্বল, কান মুখ সব দেখতে দেখেন।
খুব সুন্দর এবং ফিটনেস কিন্তু খুবই সুন্দর। ডাবল হাড্ডির বাচ্চা দুটোই। দুটো বাচ্চা বয়স কেমন চলছে এখন?
দুইটা বয়স 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে। পাটিটা মোটামুটি 4 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি, ওরকমই
22 ইঞ্চি হাইট আছে, দুটো প্রায় সেম সেমই আর কি।
সেম টু সেম।
এই দুটো একসাথে দাম কেমন?
এ দুটোর দাম মেলা ভাই, এ দুটোর দাম চাইলে 50 55, 45,000 টাকা দাম, 45।
জোড়া 45। ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
যে সুযোগ আছে, জি আছে,
ভেঙে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে দাম কি একটু আলোচনায় রাখতে পারে?
যে ওটা আলোচনা এখানে না মোবাইলে আলোচনা হবে, আলোচনা হবে।
একটু আলোচনা করা যাবে, আলোচনা করে নেওয়া যাবে, সমস্যা নেই। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
যে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি দুটি বাচ্চা চাচ্ছেন, একটি খাসির বাচ্চা, একটি পাঠির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে যারা শখ করে খাসির বাচ্চা পালন করতে চাচ্ছেন বা বাঘা তোতা জাতের ছাগল খুঁজছেন, আপনি দুটি বাচ্চা অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন।
পাঠির বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা, এটা ইন্ডিয়ান বেলসা তো তাই দেখেন, ইন্ডিয়ান বেলসা তো তাই দেখেন, নিচেরটা বড়, একবারে ইন্ডিয়ান বেলসা তো তার বাচ্চা।
মাশাআল্লাহ, এবং কিন্তু জি এই গলা কম্বল আছে এটার, এবং এটার সাথে কিন্তু গুজরি ভাব আছে,
একটা ইয়ে আছে, এই যে একটা ইয়ে আছে, হ্যাঁ জি পাঠির বাচ্চা, এটা 3.5 মাস বয়স ভাই।
গুজরির একটা গহনা আছে। পাঠির বাচ্চা, বয়সটা কেমন চলছে এটার? 3.5 মাস, 4 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি জি জি
22 ইঞ্চি হাইট। তবে এই বাচ্চাগুলো বিশেষ করে দাতার পরেই ব্রিডিং করানো উচিত আমি মনে করি, তাতে আপনার ছাগলের গ্রোথ ভালো থাকে, বাচ্চার মানটা ভালো আসে।
জি জি গ্রোথটা ভালো থাকে। আর ইন্ডিয়ান ছাগলটা অনেক বড় হয় ভাই, এরা পরবর্তীতে মানে বাচ্চা দিতে একটু দেরি করে।
জি এই যে অনেক সফট। এটার দামটা কেমন আসবে?
এটার দাম একদম 16,000 টাকা ভাই, 16,000, একবারে পানির দামে ভাই।
একদম মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ দিয়েছেন।
প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের একটি বাচ্চা চাচ্ছেন, বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
খাসির বাচ্চা ভাই, জি জি লম্বা চড়া, গায়ে একটু কাবা, জি জি
খাসির বাচ্চা, তোমার লোম বাচ্চারা বাচ্চা, তবে গায়ে কিন্তু একটু হালকা, একটু কাবু আছে, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস, একটু আদর যত্ন করলে খুব সুন্দর হবে বাচ্চাটা।
জি জি এটা যত্ন নিতে হবে এক কথার সঙ্গে তো।
মাশাআল্লাহ, যত্ন নিতে হবে। অনেক সফট, অনেক সফট। এটা বয়স কেমন চলছে?
এটা বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি এটা ভাই তোতাপুরি ক্রসবিট।
কোন জাতের এটা ভাই? 25 ইঞ্চির কাছাকাছি হাইট।
খাসিরে যেমনি স্যাও সেমনি লম্বা চড়া, মুখের পাঁচশো সে সুন্দর, রুচি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে রুচি আছে খাওয়া দাওয়ার, সব কিছু তো খাচ্ছে।
জি গায়ে কাবু, মানে গায়ে কাবু মানে দুধের বাচ্চা তো, এখানে নিয়ে আসার পরে কাবু হয়ে গেছে।
জি, একটু জিঙ্ক ক্যালসিয়াম দিলে পরে মোটামুটি খাওয়ার রুচি বেড়ে যাবে, স্বাস্থ্য ফিরে যাবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে।
জি দিলে বার ইনশাল্লাহ। এমনি এককভাবে এক জায়গায় রাখলে পরিবর্তন হয়ে যাবে 8 দিনে।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
মাস অনেকটা সাশ্রয় কিন্তু।
ও যে কম দামে দিছি, এটা 12,000 টাকা দিয়ে নিয়ে যা, খালি একটু যত্ন করলে এটাই পয়সা হয়ে যাবে।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসবিটের চমৎকার খাসির বাচ্চাটি সংগ্রহ করতে যাচ্ছেন, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর বাচ্চাটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবাই দেখবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।